এক নম্বরে আল্লাহ নবী বললেন আল ওয়াদুদ। আল ওয়াদুদ মানে হলো যারা স্বামীর ভক্তি, স্বামীর সাথে অনেক ভক্তি দেখায়, স্বামীর প্রতি অনেক শ্রদ্ধা দেখায়, স্বামীর প্রতি অনেক নম্রতা প্রদর্শন করে, স্বামীকে সম্মান দিয়ে কথা বলে, স্বামীর সাথে দুর্ব্যবহার করে না, স্বামীকে অনেক মহব্বত করে, স্বামীর সাথে প্রেম বিনিময় করে, স্বামীর সাথে মহব্বত বৃদ্ধি করে, এই নারীকে আল্লাহ নবী বলছেন এই নারী হচ্ছে জান্নাতি নারী। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, ওয়াল মাউলুদু, যেই নারী বেশি বেশি করে সন্তান প্রসব করে, যে নারী বেশি বেশি সন্তান প্রসব করে, বেশি বেশি সন্তান দানকারী, সন্তান প্রসবকারী নারীকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা করেছেন। বলে সুবহানাল্লাহ। আজকাল দুঃখজনক হলো সত্য, এমন কিছু মা বোনেরা আমার আছে বলে একটি সন্তান যথেষ্ট, দুইটি সন্তানই যথেষ্ট, একটি সন্তান হলে আরো ভালো হয়। মনে রাখবেন, এটা হলো ইসলাম বিরোধী কথা এবং নাস্তিকদের কথা। একটি সন্তানই যথেষ্ট, দুইটি সন্তানই যথেষ্ট, একটি সন্তান হলে আরো ভালো, এই কথাগুলো ইসলামের নয়, এই কথাগুলো আমাদের মুসলমানদের নয়, এই কথা কোরআন হাদিসের নয়, আল্লাহ আল্লাহ রসুলের নয়, এই কথাগুলো হলো নাস্তিকদের কথা। তার মানে হলো আপনি যখন বৃদ্ধ হবেন, আপনি যখন বৃদ্ধ হবেন তখন আপনাকে বৃদ্ধাশ্রমে রাখার একটা পায়তারা হলো এটা যে দুইটি সন্তানই যথেষ্ট, একটি সন্তান হলে আরো ভালো হয়। বিশ্বনবী বলেছেন যারা বেশি বেশি সন্তান দেবে, বেশি বেশি সন্তান প্রসবকারী নারীকে বিশ্বনবী জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন। সুবহানাল্লাহ। অথচ আজকাল অনেক মা বোনেরা সন্তান দুইটা তিনটা চারটা সন্তান হলেই অনেক ঘাবড়িয়ে যায়, আর বলে সন্তান দেব না, সন্তান তো হয়েছে। নাউজুবিল্লাহ। আপনার রিজিকে আল্লাহ যে কজন সন্তান দিয়েছেন, আপনার তাকদিরে আল্লাহ যে কজন সন্তান রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিকের ভয়ে সন্তান হত্যা করা নিষেধ করেছেন। আপনার যদি আল্লাহর উপরে ভরসা থাকে যে আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাবেন, আপনার সন্তান পাঠাবেন, রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে নেবেন, সেই ক্ষেত্রে আপনি সন্তান দুনিয়াতে আসা বন্ধ করতে পারবেন না। সন্তান যতই আসুক, সন্তানের রিজিকের মালিক একমাত্র আল্লাহ। প্রিয় মা বোনেরা, বিশ্বনবী তিন নম্বরে জান্নাতি নারীর গুণাগুণ বর্ণনা করলেন, সেটা হলো আল আউদু আলা যাওজিহা, বারবার ঘুরে ঘুরে স্বামীর পাশে ঘুরে ঘুরে স্বামীর সাথে ভালোবাসা বিনিময় করে, এই নারীকে বিশ্বনবী জান্নাতি বলেছেন। সেটা কেমন নারী, কিভাবে প্রেম ভালোবাসা বিনিময় করে? যখনই আল্লাতি ইযা গাদাবা, যখনই স্বামী অসন্তুষ্ট হয়, যখনই স্বামী রাগান্বিত হন, তখনই তখন সে যার স্বামীর কাছে চলে আসে, এসে তাকুল, তখন সে বলতে থাকে, লা আযুকু গাদান, আমি কোনো খাদ্য আস্বাদন করব না, কোনো খাবার আমি খাবো না, হাত্তা তারদা, যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট না হবেন। সাথে সাথে স্বয়ং ফেরেশতারা পর্যন্ত ওই নারীর উপরে রহমত দর্শন করে, আর স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে জান্নাতের সার্টিফিকেট দিলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, তাহলে স্বামী রাগ করেছে, আপনি স্বামীর হাতটা ধরেন, ধরে বলবেন, হে আমার প্রাণের স্বামী, যতক্ষণ পর্যন্ত আপনি আমার প্রতি সন্তুষ্ট না হবেন, যতক্ষণ পর্যন্ত আমাকে বুকে জড়ায় না ধরবেন, আমার বেয়াদবি মাফ না করবেন, মন পরিষ্কার না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাবার খাবো না, ততক্ষণ পর্যন্ত আপনার হাত আমি ছেড়ে দেব না। আপনি আমাকে মেরে ফেললেও আমি এখান থেকে দূরে সরে যাব না। আপনি আমাকে মাফ করুন, আমাকে ক্ষমা করুন। দুই হাত ধরে, দুই পা ধরে এরকম যারা করে, বিশ্বনবী বলেছেন এই নারীগুলো হচ্ছে জান্নাতি নারী। বলেন সুবহানাল্লাহ।